যেন বাংলাদেশের মধ্যে আর কোনো লম্পট এমন কুকুরটি কাজ করার সাহস না পায় শুধু তাই নয় হিটু শেখের ভাবি হিটু শেখের আরও অজানা তথ্য প্রকাশ করে আবার কি বলছেন তিনি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন আগে থেকে এরকম দু এক জায়গায় কাজে গেছে এরকম দুর্ঘটনা ঘটাইছে শালীর বিচার হয়েছে ওর মায়ের দরু খাইছে এরকম আসিয়ার ঘটনা যখন সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনা আর সমালোচনা তার কারণ হিটু শেখের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ড মোটেও বাংলাদেশের মধ্যে নজির হয়ে আসে এর আগে এমন ঘটনা খুব কমই দেখা গেছে আর তাই তো এইসব বিষয় নিয়ে বাংলাদেশের মানুষ প্রায় সবাই কথা বলেছে তেমনি এবার কথা বললেন হিডু শেখের আপন ভাবি হিডু শেখের আপন ভাবি বলেন শুধু তাকে ফাঁসি দিলেই হবে না ফাঁসি দেওয়ার আগে তার উপর এমন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক যে শাস্তি দেখলে যেন বাংলাদেশের মানুষ থমকে যায় আর কোনো লম্পট যেন এসব কাজ করার সাহস না পায় আসিয়ার মতো নিষ্পাপ প্রাণ যেন আর কেউ শেষ না করতে পারে

আর এই কারণে হিটুকে তারা মেরে ফেলতেও চেয়েছিল কিন্তু গ্রামবাসী বিচার করে জুতোর বাড়ি দিয়ে ছেড়ে দেয় আর বলা হয়েছিল যেন এরকম ঘটনা আর কখনো না ঘটে কিন্তু জুতোর বাড়ি খেয়েও পরিবর্তন হয়নি হিটু বরং তার চেয়ে আরও জঘন্যতম কাজ করলে এবার যার পরিণতি শুধু এখন মাত্র মৃত্যুদণ্ড ছোট্ট আছিয়া বোনের বাড়ি বেড়াতে গিয়েছিল কিন্তু সেখানে গিয়েও হিটুর মতো অমানুষের লালসার শিকার হতে হয়েছে অবশেষে চিরবিদায় নিতে হয়েছে এই দেশ থেকে আসিয়া এই দেশ থেকে চিরবিদায় নিয়ে গেলেও এখনও ওই দেশের মধ্যে জেলখানায় বসে ভাত খাচ্ছে হিটু সে তাই তো পুরো বাংলাদেশের মানুষের শুধু একটাই দাবি এখন হিটুকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় এখন দেখার বিষয় কি শাস্তি হয় তার হিটুর শাস্তি নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে